আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। আমার নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। তো সকাল সকাল উঠে প্রত্যেক দিনের মতো টিফিন বানানো শুরু করে দিয়েছি। আজকের টিফিনে বানাবো লাউয়ের তরকারি, আর তার সঙ্গে অবশ্যই ডিমের ভুজিয়া দেবো, না হলে আরিয়ানের পাপা যদি না খেতে পারে। আসলে লাউয়ের তরকারিটা ভালো লাগে খেতে, কিন্তু আপনারা ভাববেন লাউয়ের তরকারি দিয়ে আবার কেউ রুটি খায় নাকি? হ্যাঁ খায়। এভাবে বানাবেন, যেভাবে আমি বানাচ্ছি সেভাবে দেখে বানাবেন, বানিয়ে একবার খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে বলবেন। হ্যাঁ, তো কালকে আমি ভিডিও দিইনি জানেন তো, কেন বলুন তো? ভিডিও দিচ্ছি, ভিউজ ঠিকঠাক হচ্ছে না। ঠিকঠাক মানে, মানে কি, আমি তো আমার তো সাবস্ক্রাইবারই এখন অল্প, তো সেই অনুযায়ীও ভিউজ হচ্ছে না। তো সেই জন্য এত কষ্ট করে ছেলে নিয়ে প্রচণ্ড গরম ভিডিও বানানো, তারপরে ভিউজ হয় না, তো মনটা খারাপ হয় মাঝে মাঝে। তারপরে ভাবলাম না, ভিউজ আজকে হচ্ছে না, কাল হবে, পরশু হবে, দুদিন পর হবে, কিন্তু আমাকে এভাবে চালিয়ে যেতে হবে। আমি যদি ভাবি যে করবো না, ভিডিও দেবো না, তাহলে তো হবে না। তো কালকে ভিডিও দিইনি, তো আজ থেকে আবার কন্টিনিউ করার চেষ্টা করব। আর টিফিনে আমি দেবো লাউয়ের তরকারি আর ডিমের ভুর্জি, আপনাদেরকে তো প্রথমেই বললাম। তো সেই জন্য লাউগুলোকে ঠিক এইভাবে কেটে নেবো, ছোট্ট ছোট্ট পিস করে, কারণ এটা তো আমি কুকারে দেবো না, রান্নাই করবো, হাঁড়িতে বা কড়াইয়ে যাতেই করেন, আমি কড়াইয়ে করি, তো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি সব কিছু সবজি টবজি কেটে নিয়েছি, আর কারি পাতাও তুলে নিয়ে চলে এসেছি। আর তেলেতে প্রথমে একটু সর্ষে ফোড়ন দেবেন, কালো সর্ষে বা হোক বা সাদা সর্ষে হোক, যেই সর্ষেই হোক। তারপরে কারি পাতাটা দিয়ে দিন। দেখছেন একদম তেলে একদম পড়তেই কেমন একদম ছটফট করে লাফিয়ে উঠলো, তো একদম ফ্রেশ, সেই জন্য বোঝা যাচ্ছে। তো তারপরে দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা লাল হয়ে যাবে, তখন আমি এই লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেবেন, ফ্লেভারটা ভালো আসে, আর তাহলে বেশি আপনাকে শুকনো লঙ্কাও খেতে হবে না। তো আদা রসুনও দিয়ে দিতে হবে অল্প পরিমাণে, বেশি নয়। আর শুকনো লঙ্কা খাওয়াটা তো অত ভালো নয়, তো কাঁচা লঙ্কাটাই খাওয়ার চেষ্টা করবেন। আর ফ্লেভার কালারের জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো দেবো। তো আমি লাউটা দিয়ে দিলাম ধুয়ে নিয়ে সব। আর অর্ধেকটা লাউ আমি কালকে ডাল করেছিলাম, অনেকটা বড় লাউ ছিল, দুজনে তো খাবো, দুজন নয় আরিয়ানকে নিয়ে আড়াইজন, তো সেই জন্য অল্পই লাগবে। দেখুন লাউটা কতটা মনে হচ্ছিলো না বলুন, তা কমে যেয়ে কতটুকু হয়ে গেছে দেখুন, একদম অল্প হয়ে গেল না। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। তো হলুদ গুঁড়ো দিলাম, আর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দেবো। এ তারপরে অনেক রকমের আরও মশলা আছে, যেরকম কালা মশলা বলে এখানে একটা মশলা পাওয়া যায়, সেটা দিই। আর একটু কাঁধা রসুন মশলা বলে, তো মানে পেঁয়াজ আর রসুনের শুকনো মশলা যেটা পাওয়া যায়, তো সেটা দিই, ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে ওই জন্য। তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে কষাবো অনেকক্ষণ। আর লবণটা তো আগেই দিয়ে দিয়েছিলাম, আর টমেটোটা দিতে ভুলে গিয়েছিলাম, তো মনে পড়লো যে টমেটোটা দিইনি এখনও, তো সেই জন্য দিয়ে নিলাম টমেটোটা। আর ভালো করে কষাতে হবে, অনেকক্ষণ কষাবে না, লাউ থেকে অবশ্যই অনেক অনেক পানি বেরোয় না, তো প্রথমেই একদম পানি দেবেন না।
লাউ রান্না করতে মোটামুটি প্রায় সবাই জানেন, তবুও আমি বলে দিচ্ছি আমি যেভাবে রান্না করছি সেই জন্য। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার পরে কিন্তু এতে পানি আমি রাখবো না, মানে একদম গায়ে গায়ে হয়ে থাকবে, মাখা মাখা মতো। তো এই পানিটা লাগবে সিদ্ধ হওয়ার জন্য। তো ঢাকা দিয়ে দিই, এবার এদিকে সিদ্ধ হোক। আর অন্যদিকে আমি রুটি করে নিচ্ছি। আর এই রুটিটা মানে আগে আমি চাপাতি বানিয়ে দিতাম, তো কদিন হয়েছে ও চাপাতি আর খাবে না বলছে, মানে তেল দিয়ে রুটিটাকেই উল্টে পাল্টে। তো আমি বললাম ভালো হলো, রুটি খাওয়া তো ভালো, এভাবে রুটি খেলে ভালো লাগে খেতে। আর আমি দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ আর লঙ্কা তেলের উপরে। কেন বলুন তো, এটা তো ডিমের ভুর্জি করব, তো সেই জন্য। আর অন্য কড়াই কিছু ব্যবহার করলাম না, এই তাওয়াটাতেই রুটির হয়ে গেছে সেঁকা, তো এই গরম তাওয়াটাতেই দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে করে নিই। সকালবেলায় না প্রচুর এমার মানে তাড়া থাকে, কি বলবো আপনাকে আপনাদের। আরিয়ান ওঠে, আরিয়ান উঠে একটু ডিস্টার্ব করে। আজকে অবশ্য আরিয়ান ওঠেনি এখনও, কারণ কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য আরিয়ান এখনও ঘুমাচ্ছে। আর সেই জন্য আমি তাড়াতাড়ি করে কাজটা করে নিচ্ছি। আর অবশ্য ছোটোবেলায় প্রচণ্ড জ্বালাতন করতো, এখন আর অত জ্বালাতন করে না, এখন বুঝতে শিখেছে, বড় হয়েছে, আর খেলতে টেলতে গাড়ি টাড়ি থাকে তো নিয়ে খেলা করে। তোমার টিফিন হয়ে গেছে রেডি সব কিছু, তো রুটিটা ভরে নিলাম। আর এই টিফিনটাতে আমি লাউয়ের তরকারিটা দেবো। আর অন্য একটা ছোট্ট মতো টিফিনে ওই ডিমের ভুর্জিটা দেবো, কারণ ডিমের ভুর্জিটা অল্পই হয়েছে, একটা ডিম দিয়ে করেছি। আর ডিমগুলো নিয়ে এসেছি জানেন কত দাম, সাত টাকা আট টাকা করে পিস নিচ্ছে এখানে ডিম। আর এইটুকুটুকু ডিমের ছা মানে মুরগির সেই ছোট্ট ছোট্ট মুরগির ডিম যেরকম হয় না, ঠিক সেই রকম। আর ওই দোকানটাতে ফার্স্ট প্রথমবার নিলাম, ওরকমই দিয়েছে ডিম, জানি না ও ওরকমই বিক্রি করে না দিল, প্রথমবার নিলাম বলে। তো আমি টিফিন প্যাক করে নিলাম, প্যাক করা হয়ে গেল টিফিনে টিফিন। আর এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি অন্যদিকে, সেটা দেখা দেখানো হয়নি আপনাদের। তো টিফিনের ব্যাগে টিফিনটা ভরে দিই, এই ব্যাগটাতে ও টিফিন নিয়ে যায়। আর কালকে ও ব্যাগটা নিয়েও আসেনি, ওর পিঠ ব্যাগটা, কারণ ওতে ল্যাপটপ আছে তো, তো বৃষ্টি হচ্ছিলো, ছাতা টাতা নিয়ে যায়নি, নিজে ভিজে ভিজে এসেছে। তো যদি ল্যাপটপটা ভিজে যায়, আর গাড়ি করে ছেড়ে দেবে, মানে ছেড়ে দেয়, কিন্তু গাড়ি করে ছাড়ার জন্য একটু দেরি হয়, তো তাড়াতাড়ি চলে আসে তো, আর সেই জন্য মানে গাড়ির আশায় ছিল না, চলে এসেছে। তো আজকে আবার একটু দুধ ছিল, তো সেই জন্য দুধ চা বানিয়ে নিলাম। আর এইদিকে দুধ চা সাবুদানা হয়ে গেছে, সাবুদানা বানিয়েছি আজকে সকালে। আর এইদিকে আমি চাটা গরম গরম চা নিয়ে নিই। গরম গরম চা, দুধ চা, দুধ চা খেতে তো সবারই ভালো লাগে। আগের দিন একদিন খেয়েছিলাম, আমার দুধ চা খেলে প্রবলেম হতো, গ্যাস হতো, তা দেখলাম যে না কিছু হয়নি, তো সেই জন্য ভাবলাম যে আজকেও একটু দুধের চা বানাই। কালকে রাত্রেবেলার সময় আরিয়ানের পাপা রোজ খায়, কিন্তু কালকে খায়নি, বললো সকালে খাবো। তো আমি বললাম যে সকালে দুধ খাবে না দুধের চা বানাবো? বললো যেটা মন হয় সেটা করো। আমার মন হলো চা বানানো, তো আমি চা বানালাম। আর ওকে দুটো টোস্ট দেবো, তো আমি প্লেটগুলো খুঁজে পাচ্ছি না জানেন, কোথায় যে কোথায় রেখেছি, তো সেই জন্য বাটি করেই দিয়ে দিলাম। কী হবে, ঘরের লোক নিজের লোক, আর আপনারাও নিজের লোক, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তো এটা দেখাতে অসুবিধা কোথায় বলুন। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আরিয়ানের প্লেট ওই গ্রিন কালারেরটা, কিন্তু আরিয়ান এখনও আসছে না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। তো খাওয়া দাওয়ার পরে আরিয়ান এইদিকে ওইদিকে খেলা করছে, আমি চটপট করে কাজ করে নিয়েছি। আপনাদেরকে দেখাই, দেখুন ঘর টর মুছে একদম ক্লিন করে নিয়েছি, খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি।
আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরের জায়গাও সব কিছু করে নিয়েছি। দেখুন আরিয়ানের ভাতও হয়ে গেছে, সব হয়ে গেছে, একদম পানি টানি ভরে সব রেডি। কারণ কেন বলুন তো? আর কারণ হচ্ছে যে আজকে আরিয়ানকে স্কুলে ভর্তি করতে যাওয়ার জন্য, মানে আজকে ভর্তি তো হবে না, আজকে তো মানে জিজ্ঞাসা করবো যে কবে ভর্তি হবে বা কতটা ফিস বা কত দূর, সেগুলো সব দেখে আসবো, কীভাবে যেতে হবে, কীভাবে যাওয়া আসা হবে সব কিছু জেনে আসবো। তো আমি বেরিয়ে পড়েছি কাজ টাজ করে আরিয়ানের হাত ধরে আরিয়ানকে নিয়ে, অবশ্যই গোসল টোসল করে একদম রেডি ফ্রেশ হয়ে। তো অনেকটা দূর তো, ওই জন্য অটো নিয়েছি, হেঁটে হেঁটে যাওয়া হবে না। হেঁটে হেঁটে যেতে গেলে আরিয়ান বলবে আমার পা ভেঙে গেল, আমার পা ভেঙে গেল, দিয়ে ওকে কোলে নিতে হবে। তো স্কুলে কথা টথা বলে আসার পথে মাছ নিয়ে নিলাম। আর আপনাদেরকে বাড়িতে গিয়ে একটা মাছ দেখাই। আচ্ছা আপনারা বলুন তো এই মাছটা ইলিশ মাছ না কী মাছ? আমি না ইলিশ মাছ চিনতে পারি না। মাছ তো ইলিশ মাছ তো আসলে সচরাচর অত খাওয়া হয় না, তো এটা ইলিশ মাছ কি? তা এইরকম ইলিশ মাছ, এগুলো এইরকম মাছ কিন্তু অনেকগুলো রাখা আছে জানেন তো। আর তারপরে ওটা একশো টাকার, একশো টাকার ভাগা লাগানো আছে অনেকগুলো। ওইগুলো ইলিশ মাছে তো অনেক কাঁটা থাকে, তো মেয়েটা বলছে যে এই মাছে অনেক কাঁটা আছে, সবাই খেতে চায় না। হ্যাঁ ইলিশ মাছে তো কাঁটা থাকে, আমি তো চিনতে পারছি না, আমি জানি না। তা আপনারা যদি চিনে থাকেন না আমাকে কমেন্টে জানাবেন যে এটা ইলিশ মাছ না অন্য কোনো মাছ, অন্য কোনো মাছও তো থাকে, যদি ইলিশ মাছ হয় আজকে কালকে যদি আপনারা কমেন্টে জানান তাহলে না আমি এই মাছ বেশি মানে একশো টাকায় তো অনেকগুলো পাওয়া যায়, আমি নিয়ে এসে ভালো করে সুন্দর করে রান্না করবো, সর্ষে ইলিশ বা যাই হোক, এরকমই ছোটো ছোটো পাওয়া যায়, বেশি বড় নয়। তো একশো টাকায় অত অত ইলিশ মোটামুটি পাঁচশো এরকম হয়ে যাবে। তো এরকম অতটা ইলিশ কি আমাদের ওখানে দেবে? অনেক দাম আমাদের ওখানে। আর এখানে না এই কাঁটাওয়ালা মাছ কেউ খেতে চায় না নর্মালি, ওরা কী মাছ খায় যেগুলোতে কাঁটা থাকে না, এরকম মাছ খেতে পছন্দ করে। তো আমাদের তো কাঁটাওয়ালা মাছ, আমরা বাঙালি, আমরা কাঁটা হোক বা যাই হোক সমস্ত কিছু বেছে খেয়ে নেবো একদম। তো মাছটা বেছে নিয়েছি। আর বেড়াল মাসিও এসে হাজির হয়ে গেছে। যেই বেড়াল মাসিটা এ এ আমার বাচ্চাকে কিন্তু কামড়ায়নি, এই বেড়ালটা অন্য একটা বেড়াল আমার বাচ্চাকে কামড়েছিল ছোটো, কারণ আরিয়ানও বদমাস তো, দুষ্টুমি করছিলো, জ্বালাচ্ছিলো, সেই জন্য কামড়েছে। ও কি এমনি এমনি কামড়াবে বলুন তো? আর আমি ভয়েস দিচ্ছি এই সময় পাখি আসছে, কটা কাঠঠোকরা পাখি, চারটে না পাঁচটা গাছে, সব গাছগুলোতে চাপছে, বাই বাই করে ঘুরছে, মারপিট করছে, আবার চলে যাচ্ছে। আর এমন ক্যাঁকা ক্যাঁকা করে চিল্লাচ্ছে, বাপরে বাপ কী জোরে গলার আওয়াজ গো, সে কি বলবো, মনে হচ্ছে যেন সেই ডিজে বাজে না, সে সেরকম ডিজের মতো আওয়াজ। আবার উঠছে ফটফট ফটফট করে, পালকগুলোরও কী আওয়াজ, একদম ডানাগুলো এরকম ফটফট ফটফট করছে, তো দারুণ আওয়াজ হচ্ছে। তো আমি ম্যাও পশুকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখুন মাছগুলো মেখে নিয়েছি, ছোটো মাছগুলো এক জায়গায়, বড় মাছগুলো এক জায়গায়। আর এই এই মাছটা আমি ভাজা করব না, ওই মাছটা কাঁচাই রান্না করব, তো সেই জন্য আমি ওই মাছটা। আর দেখুন কেমন মেঘ উঠেছে দেখুন, বাবা! আর ঝড়ও শুরু হয়ে গেছে। আর যেই মাত্র একটুখানি ঝড় হবে সেই মাত্র কারেন্ট গায়েব। বাহ, এবার আপনি বুঝে করুন গরমে অন্ধকারে কী করে কী করবেন সেটা আপনার ব্যাপার। তো আমি আমাদের গ্রামেই দেখতাম যে ঝড় টড় দেখলে কারেন্ট একদম ন্যাস তুলে দৌড় মারতো, আমি এখানেও এসে দেখলাম। তো এটা একটা ভালো কারণ, কারণ ঝড় টড় হলে তো আর রাস্তার ধারে লাইনের তার টার ছিঁড়ে পড়ে যায়, বিপদ হতে পারে, সেই জন্য হয়তো করে।
তো যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়, ভালোর জন্য করে। আমি অন্ধকার তো, আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করেছি, দিয়ে মাছ টাছ ভাজা শুরু করে দিয়েছি। আর এইদিকে মাছ ভেজে নেবো, মাছ ভাজার পরে রান্না করবো। তো আমি রান্নাটা দেখাতে পারবো না, কারণ লাইট নেই, তো কী করে দেখাবো বলুন তো? এইভাবে হাতে ধরে ধরে রান্না করা হয়, অনেক দেরি হয়ে যাবে। আর দেখুন আমার রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখাই কি সুন্দর লাগছে না, আর দারুণ কালার হয়েছে, দারুণ স্মেল করছিলো। কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে বেগুন আলু দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে এই মাছগুলোর ঝোল বানিয়েছি। আর আরিয়ানের বডি দেখেছেন? বাবা, হারকিউলিস বডি, হ্যাঁ হ্যাঁ, দেখলে হবে না, অনেক খরচা। এ বডি হাওয়া দিলেই আমি ভয় ওকে ঘর ঢুকিয়ে নিই, জানেন তো, কখন বাবা ফাঁই করে উড়ে চলে যায় আমার একদম সাত রাজার ধন। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির সময় আরিয়ানের দুষ্টুমিটা দেখুন। এখন বিকাল হয়ে গেছে অবশ্য, তো বিকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আরিয়ান এই দিকে নামার জন্য কেন নামবে না কেন, কারণ এই ছোটো ছোটো যে পাশে যে দুটো ছেলে আছে, তো তারা বৃষ্টি হলেই নেমে পড়ে জানেন। বৃষ্টি মানে জ্বর আসবে কি কিছু আসবে কোনো ভয় নেই। আর ওই করকিনের করকেটের টিনটা আছে না, ওর এত আওয়াজ হচ্ছে ঝমঝম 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 করে। আপনাদেরকে যদি রিয়েল ভয়েসটা শোনাতাম আপনারা তো ভয়ে অজ্ঞান হয়ে যেতেন। আমি তো প্রথম দিন এমন বৃষ্টি জোর হয়েছিল, তো আমি ভয় খেয়ে গিয়েছিলাম। আর এই পাইপটা দিয়ে কেমন পানি বেরোচ্ছে দেখুন, মনে হচ্ছে যেন সেই সাবমার্সেল টিউবওয়েল বলে না, সেই যেগুলো মাঠে থাকে, তো সেরকম এরকমই পানি বেরোয় না বলুন, ওরকম ধক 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 করে। আরিয়ান দেখুন, মানে নামার জন্য আমি আছি তো নামতে পারছে না, আর ওই ছেলেগুলো নামছে, তো ও নিজের মনটাকে কন্ট্রোল করতে পারছে না, বাচ্চা মানুষ তো, তো কী করবে। আর ওয়েদারটা কেমন হয়ে আছে দেখুন, একদম গুম হয়ে আছে, রেগে আছে, মানে যে গাছগুলো বলছিলো আরেকটু বৃষ্টি হলে ভালো হতো, বৃষ্টি হয়নি বলে রেগে বম। তো কোনো হাওয়া নেই, বাতাস নেই, কিচ্ছু নেই, বৃষ্টি ঝিপঝিপ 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 করে হচ্ছে, আর গরম সেরকম করছে, আর ঠান্ডা করছে না। বৃষ্টি হওয়ার সময় ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা করছিল, আর গাছগুলো ভিজে একদম সবুজ, মনে হচ্ছে যেন আরও সবুজ হয়ে গেছে, মনে হচ্ছে যেন ওরা হাসছে। তো আমি আরিয়ানকে জোর করে পড়তে বসিয়ে নিয়েছি। ওরা এখনও বাইরে খেলা করছে, ওরা বাইরে খেলাই করে কন্টিনিউ, ওদের পড়াশোনা বলে কিছু নেই, কখন পড়ে না পড়ে কিছুই বোঝা যায় না। তো আমি আরিয়ানকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে নিয়ে এসেছি, কিন্তু ও বুঝবে না, ও তো বোঝার মানুষ নয়, তো ওকে অনেক বোঝাতে হবে, একটু বকতে হবে, একটু মারতে হবে, একটু আদর করতে হবে, সমস্ত কিছু করে যা হোক করে পড়াতে হবে। আর অ্যাট লাস্ট আমাকে পড়াতে হবে, সেটা যেই হোক, যে মানে যেভাবেই হোক। তো অনেক খেলা করি ওর সঙ্গে, ওকে যেটা মানুষকে নর্মালি দশ মিনিট লাগে সেটা ওর এক ঘন্টা লাগে জানেন পড়তে। তো আমি এই এবিসিডিটা পড়াবো, সেই জন্য কান্নাটা একবার দেখে নিন না, ও খেলবে ওদের সঙ্গে, ওরা বাইরে খেলা করছে, ও পড়বে না, ও খেলবে, এরকম ব্যাপার। ওরা ঘরেও ঢোকে না, পড়া করে না, কী করে আমি বুঝতে পারি না। ওর মা মা কেন পড়তে বসায় না সন্ধ্যেবেলা, আমি তো বলতে পারি না যে বলুন যে পড়তে বসান, এই সেই বলবে জ্ঞান দিতে এসেছে। তো আমি আমার ছেলেকে নিয়ে চলে আসি পড়ার জন্য, ও কাঁদুক যাই করুক, ওকে ঠিক করে বুঝিয়ে আমাকে পড়াতে হবে। তো আমি আমি নিজে পড়ে যাচ্ছি, যার বই সে কিন্তু পড়ছে না। আপনি দেখুন, আপনারা দেখুন, এত বদমাশ দুষ্টু বুড়ো একদম। তো আমি বললাম আঙুলটা দে, তারপরে আঙুলটা দিল, দিয়ে এবার এই পড়তে শুরু করেছে, পড়া হয়ে গেছে, এবার আমি লিখতে বসিয়েছি। পড়ার সঙ্গে লেখাটা করালে না একটু মনে থাকে ভালো, তো সেই জন্য আমি পড়ার সঙ্গে লেখা করাই। আর আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় ও লেখাটা শিখে গেছে। আগে এই পেন্সিলটাই ধরতে পারতো না, তো শিখে যাবে আস্তে আস্তে। আরও অনেক কিছু স্কুলে দিয়ে আসবো, তো স্কুলে যাবে, স্কুলে যেয়ে সব কিছু শিখে নেবে। তো নিজেই বি লিখছে, দেখুন কি সুন্দর করে বি লিখছে। তারপরে নিজেই আবার দেখুন কি সুন্দর করে সি লিখবে। আগে ভাবতাম যে কীভাবে শেখাবো কীভাবে শেখাবো কি, মানে ছোটো থেকে যেই স্টেপটাই করানোর চেষ্টা করতাম সেটার জন্যই আমি টেনশন করতাম, কিন্তু সব কিছু হয়ে গেছে খুব সুন্দর করে। তো ও লিখে নিচ্ছে। আর তারপরে আরও অনেক কিছু পড়া আছে, যেরকম আমি অ আটাও পড়ানোর চেষ্টা করি। বাইরে আছি তো কী হয়েছে, অ আটা তো পড়তে হবে। দেখুন তিনটে লেখা লিখলো এ বি সি, তারপরে প্রচুর কান্না শুরু হয়ে গেল। তো মারবো না বলুন তো, এই তিনটে করে লিখবে, একবার করে ব্রেক, কান্না, সেটা দশ মিনিট পনেরো মিনিট ভুলাও, আদর করো, সোহাগ করো, তারপরে তো কি বলবো আর, যাই হোক করে আমাকে করতে হবে। আর আমি যেটা বলছিলাম, বাংলাটা পড়ানোর চেষ্টা করি, কারণ আমাদের তো শেষ ঠাঁই সেই বাংলাতেই। তো এখানে তো কদিন থাকবে, যদিনই থাকুক তারপরে তো ওকে বাংলাতেই যেতে হবে। তো সেই জন্য বাংলাটা ওকে রপ্ত করে রাখতে হবে, অ আটা চিনতে হবে। অ আটা না চিনে রাখলে, এক দুইগুলো না চিনে রাখলে হবে না। তো one two one two A B সমস্ত কিছু পড়াই, সঙ্গে অ আটাও পড়ানোর আমি চেষ্টা করি। ও পড়তে চায় না বাংলাটা, কেন জানি না, বাংলাটা শুরু থেকেই পড়তে চায় না। তো আমি চেষ্টা করি পড়ানোর। এখন ওয়ান টু পড়াচ্ছি, ওর নাটকটা দেখে নিন, একবার হেলছে, একবার দুলছে, একবার কি করছে। আর ওর পাপার জন্য ওয়েট করছিলো যে পাপা কখন আসবে, জানে পাপা এলেই ওর জন্য কত না কত খাবার আনে সন্ধ্যাবেলার সময়। তাই গাড়ি, ললিপপ না কি এসব এনেছে, আর এই আইসক্রিম এনেছে। তো এখনও খাক, এনজয় করুক। আর ওর পাপাও চলে এসেছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভ্লগে। ততক্ষণের জন্য খুদা হাফিজ।